বন্ধুরা, সকালবেলা আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে ব্লাড টেস্ট করবো বলে এসেছি, ডক্টর দেখিয়েছিলাম। আমার শরীরটা তো খুব একটা ভালো ছিল না, সেই জন্য ব্লাড টেস্ট করতে এসেছি। আমার হাজব্যান্ডও এসছে, ও ভেতরে ঢুকেছে ব্লাড টেস্ট করার জন্য। আমার আমার হয়ে গেছে। মেন কথা হচ্ছে একটা অসুবিধা হয়েছিল, দুবার করে বাড়িতে যেতে হয়েছে আর দুবার করে আসতে হয়েছে। কারণ হচ্ছে গিয়ে যে প্রেসক্রিপশানটা নিয়ে এসেছিলাম ওটার মধ্যে একটা ব্লাড টেস্ট লেখা ছিল না, সেটা বাড়িতে ফেলে এসেছিলাম, সেই জন্য আবার চলে যেতে হয়েছিল। গিয়ে সেটা নিয়ে এসেছি। আমার তার আগেই হয়ে গেছে টেস্টটা, কিন্তু ওর হয়নি। ও সেই জন্য আবার বাড়ি বাড়ি থেকে ওটা নিয়ে এসে আবার টেস্টের জন্য ভেতরে ঢুকেছে। ও আসুক, ও আসলে আবার দেখা হবে। আসছে মনে হচ্ছে, ও আসছে। ঠিক আছে, ও আসুক, আবার তারপরে আপনাদের আমি আবার দেখাচ্ছি। এই যে আপনার দাদাভাই চলে এসছে ব্লাড টেস্ট করে। এখন উঠবো, এখন বাড়িতে যাব, এখন বাড়ির দিকে যাব। চলো আমি উঠি, উঠবো, চলো আমি যাবো। আর খিদে পেয়ে গেছে, তখন থেকে বলছে। কি গো বলো যে খিদে পেয়েছে কি না? এতদিন ধরে না খেয়ে রয়েছে, বাবা, তার নাকি খিদে পেয়ে গেছে। ঠিক আছে, মোটামুটি হয়ে গেল একটা বড়। একদম ব্লাড টেস্ট করতে চায় না, কেন ওর সুগারটা এত হাই, সাড়ে তিনশোর ওপরে থাকে। তারপরে হচ্ছে গিয়ে লিপিড প্রোফাইলটাও বেশি থাকে, মানে কোলেস্টেরলটা একটু বেশি থাকে। সেই কারণে অনেকে বলে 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 এই এখন নিয়ে এলাম। এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে
দাদা কচুরি নিয়ে গেছে?
তোমার খাবে। হ্যাঁ, কচুরি নিয়ে গেছে, কচুরি কচুরি খেয়ে নেবে। এখন তো না রান্না হয়ে রয়ে গেছে, তুমি ওই খাবে তোমার খেয়ে তার দু ঘন্টা পরে তো আবার আসতে হবে। এখন তো এমনি টিফিনটা খেয়ে নাও, খাওয়ার পরে তারপর আবার দু ঘন্টা পরে আবার এসে তুমি চলে এসে আবার
হুম। ঠিক।
বাবা কি ঠান্ডা, পুরো রাস্তা ফাঁকা। আজকে কি কুয়াশা পড়েছে বলে কি রাস্তা ফাঁকা?
আমাদের এই ব্রিজের ওপর থেকে রেল লাইনটা খুব সুন্দর দেখা যায়। দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। বাবা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। এই দেখুন ট্রেন যাচ্ছে, ভীষণ ভালো দেখা যায়। আজকে ওয়েদারটা খুব ভালো, বলো দাদা বাবা।
কি শাক এটা?
এটা মূলো, বড়ি, পালং শাক আর ইয়ে দিয়ে করেছে। এই যে গাইস দেখুন, দাদা আবার এখানে পিপি দিতে যাবে, মানে সুগার পিপি। এই জন্য দাদাকে খেতে দিয়েছি। সে তো আলু ছাড়া চলে না, আলু খাবে, তাই সেরকম কিছু না। আজ এই খাচ্ছে, ডাল আছে, আলু মাখাটা দিইনি, ডালটা শুধু খেতে বললাম। চিংড়ি মাছ, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে দিয়েছি, আর বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি করেছিলাম, সেটা খেতে দিয়েছি, খাচ্ছে। তার ওরা খেয়েছে তার আগে, তার এক ঘন্টা আগে আবার ইয়ে খেয়ে গেছে।
নুন দাও।
এক ঘন্টা আগে কী কী খেয়েছে বলো?
কচুরি, পাউরুটি, ডিম টোস্ট।
এগুলো আবার খেয়ে নিয়েছে এক ঘন্টা আগে। এখন এসব খেয়ে যাচ্ছে। আমি খেতে ভালোবাসি, এটাই মেন কথা, তাই না শোনা?
নুন নুন দাও।
এ বাবা, ঠিক আছে, মানে খাওয়া থেকে শেষ পর্যন্ত, মানে যে সময়টা শেষ করেছো, বুঝেছো, সেই সময়টাই ধরতে হবে।
সেটাই ধরতে হবে।
অতগুলো লঙ্কা খেও না মানা, অতগুলো লঙ্কা খেও না,
খাবার সময় জ্বালিও না।
সে জ্বালাচ্ছি না। এটা দাদার নুন, এটা দাদা খায়। দাদা কি দাদা কি নুন খান? সন্দক লবণ।
সন্দেহ নুন।
বাবা, সন্দক লবণ। আমার আমার প্রেশার আছে অনেক, দেখেছেন? আমি আমার প্রেশার আছে, কিন্তু আমি এই যে নুন খাই, মানে এক গাল ভাত খাবো আর এক মুঠো নুন খাবো, এতে আমার প্রেশার কমে যাবে, তাই তো? ঠিক আছে, খাওয়া তাড়াতাড়ি শেষ করে না, যে সময় শেষ করেছো সেই সময়টুকু আমাকে বলবে।